স্বপ্নের দেশ কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া বা ইউরোপে উচ্চশিক্ষা নিতে চান, কিন্তু সঠিক ফাইল প্রসেসিং, অনুবাদ বা নোটারির জটিলতায় পথ হারাচ্ছেন বারবার। ভুল কাগজপত্র, ত্রুটিপূর্ণ অনুবাদ, মন্ত্রণালয়ের সত্যায়ন অথবা নোটারির ভুলের কারণে অনেকেই স্টুডেন্ট ভিসা পান না। তাই আপনার স্বপ্নকে কেবল স্বপ্নেই না রেখে নিশ্চিত করুন একটি পারফেক্ট ফাইল, পেশাদার অনুবাদ এবং সরকারি সত্যায়ন। আপনার প্রয়োজনে Talukder Associates দিচ্ছে সম্পূর্ণ নির্ভরযোগ্য স্টুডেন্ট ভিসা ফাইল প্রসেসিং সেবা। বাংলা, ইংরেজি, আরবি সহ সকল ভাষায় অনুবাদ, Notary, হলফনামা, ফিনান্সিয়াল সাপোর্ট ও ভ্যালুয়েশন সবকিছু আমরা সম্পন্ন করব দক্ষ হাতে। পররাষ্ট্র, আইন, স্বরাষ্ট্র সহ সকল মন্ত্রণালয় থেকে সত্যায়িত করানোর সম্পূর্ণ দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে আস্থার সাথে সঠিক সেবা পেতে এখনই যোগাযোগ করুন তালুকদার অ্যাসোসিয়েটসে। Mobile 01862288809, mail gmbd1993@gmail.com। ঠিকানা 56 নং town hall, government market, Mohammadpur, Dhaka 1207।